Good morning everyone, welcome back to my new blog. শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। বাড়ির ভিডিও একদমই করা হয় না, এই করি ওই করি, ছোট ছোট শর্ট ভিডিওগুলো আপলোড করি, লং ভিডিও আর করা হয় না। বাংলাদেশে গিয়েছিলাম আমি, জানো মোটামুটি তোমরা সবাই। সেখান থেকে অনেকগুলো শাড়ি গিফট পেয়েছিলাম, জামদানিও পেয়েছিলাম বেশ ভালো ভালো দুটো তিনটে। আমার দাদাও একটা দিয়েছিল, আরও দিয়েছিল, তোমরা দেখেছো যারা। এইবার যাব সেই ব্লাউজগুলো বানাতে দিতে, এতটাই ল্যাদ করছিলাম এখনও অবধি সেই ব্লাউজ বানানো হয়ে ওঠেনি। তাই ভাবলাম সামনে পুজো, এই শাড়ি দিয়েই মেকআপ হয়ে যাবে ব্লাউজগুলো।
গুড আফটারনুন এভরিওয়ান, চলে আসলাম আজকে একটা লং ভিডিও নিয়ে। রাত্রির বেলা একটু খাবার দাবার করব সেই জন্য। আর এখন বাজে কিন্তু তিনটে, একদম খাওয়া দাওয়া সঙ্গে নিয়ে বসে পড়েছি। চেয়ারের উপরে পা উঠিয়ে দিয়েছি দেখো। মাঝে মাঝে না পুরো পা গেড়ে বসতে ভালো লাগে না। খাওয়া দাওয়ার মেনুতে কি হয়েছে তোমাদের দেখাই এইভাবেই। দাঁড়াও, ফোনটাকে একটু করলেই নিচু করে দেখা যাবে। এই দেখো, খুবই সিম্পল মেনু। এখানে কিন্তু আলু পেঁয়াজ ভাজা, আলু পেঁয়াজ না সরি, আলু ফুলকপি ভাজা, এই হচ্ছে ডিমের অমলেট। আজ কিন্তু মাছ নেই। আর এখানে আমাদের বাড়ির গাছের ওই দুর্ম দুর্ম নারকেল, ওই নারকেলটাকে ভালো করে তুলেছে, দাও দিয়ে বটি দিয়ে কেটে কুচিয়ে বলেছি ছোলার ডাল করতে, কিন্তু আমি কুচিয়ে দিলে ভালো হতো, মীরা কুচিয়েছে তো ওরটা একটু বড় বড় হয়ে গেছে কোচানোটা। যাই হোক, ওদের তো শর্টকাট কাজ, কিছু বলার নেই। খেতে বসেছি, প্লেন যাচ্ছে। হুম, প্লেন দিনের মধ্যে যে কতগুলো যায় আমাদের বাড়ি দিয়ে কোনো ঠিক নেই। যাই হোক, ফোন এসছে একটা, ভিডিও করার সময় ফোন আসলে অসুবিধা হয়। কি করি না করি তোমরা দেখতে পারবে। আজ মঙ্গলবার, কাল কিন্তু গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী মানে আমাদের মধ্যমগ্রামে অনেকগুলো পুজো হয়, ভালো লাগে বেশ। এত মনে হয় দুর্গাপুজো দুর্গাপুজো ফিল হয়, এতটাই ভালো লাগে। আর রাস্তাঘাটে তো সে দেবেদের ভিড়, বেরোনো যায় না। আজকে না আমার খাওয়ার খুব একটা গরজ নেই। আমি করেছি কি, রাজার প্রোটিন বার থেকে প্রোটিন বার আধা খেয়েছি, জল খেয়েছি, খুব অ্যাকশান, তাই দেখছি খিদেই পাচ্ছে না আমার। তাও একটু খেতে হবে টাইম মতো, টাইম এখন পুরো ওভার হয়ে যায়, খেয়ে নি।
Good evening everyone. বিকালবেলা চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যোগা ক্লাসে যাচ্ছি। আজ যেহেতু মঙ্গলবার যোগা ক্লাস আছে, আর বেজেও গেছে সাড়ে ছটা, ছটা চল্লিশ, সাড়ে সাতটা থেকে আমার যোগা ক্লাস। যোগা থেকে এসে আবার কি রাত্রে খাবে না খাবে সেইগুলো করতে হবে। আজকে চাপ আছে প্রচুর। চলো এখন তাহলে যাই, আবার এসে দেখা হবে তোমাদের সাথে। রাস্তায় পারলে শেয়ার করব। যোগার কিছু ব্যায়াম শেয়ার করা যায় না, স্যার খুব স্ট্রিক্ট, ওখানে কোনো ভিডিওস গান এগুলো চলে না, একদম খুব মনোযোগ দিয়ে এক্সারসাইজগুলো করতে হয়। আমি কোনো একদিন বাড়িতে করে শেয়ার করব আমি কি করি না করি। জিমের তো অনেক কিছুই আছে, আমি পুরনো ভিডিওগুলো আমার দেখলে তোমাদের ইচ্ছা করলে দেখলে পাবে, আমি যখন জিম করতাম। আর এখন যোগার সেইভাবে কোনো ভিডিওই আমি দিতে পারিনি। চলো টাটা। চলে এসেছি যোগা থেকে, এখনই এসে বসলাম। রাস্তায় বিভৎস ভিড়, এত ভিড় হাঁটাই যাচ্ছে না, আর সেই লেভেলের গরম। বাবা, শুনলাম নাকি বৃষ্টি টিষ্টি হবে, সে গেল কোথায় জানি না, প্রচুর গরম। এখন ফ্যান চালাতে হবে, হাওয়া খেতে হবে, তারপরে রাত্রিরে রান্নাবান্না করতে হবে। চলে এসেছি রান্নাঘরে, খাবার দাবার বানাতে হবে। গুড্ডু এই যে বাটার রাইস করার জন্য পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছে। এখন চালাতে হবে এসিটা, বিভৎস গরম। তারপরে এখানে এই গ্যাসে করতে হবে রান্না বান্না। চলো এইখানে রয়েছে চিকেন ম্যারিনেশন করা, এটা ফ্রাই খাবে, এত ফ্রাই তো লাগবে না, দেখা যাক কটা কি করি। দেখো পুরো জল কেটে গেছে, ফ্রিজে ছিল। এই হচ্ছে রাতে খাওয়া দাওয়ার পর কিছু। এবার আমরা রুটি করে নেব, পাস্তা করবো ভেবেছিলাম, প্রচুর রাত হয়ে গেছে, দশটা বাজতে গেছে, খিদে পেয়ে গেছে। এখন আর কোনো পাস্তা করার টাইম নেই, এগুলো করেই খেতে খেতে কত বেজে যাবে। যোগাটা যদি না থাকতো তাহলে হয়ে যেত পাস্তাটা। কিছু চিকেন এই যে রয়েছে, এত তো লাগবে না। আর এই যে কিছু তুলে নিয়েছি, এর মধ্যে একটু ময়দার অ্যারারুট দিলাম, এটাকে মাখবো ভালো করে, মেখে তারপরে ফ্রাই করবো। গুড্ডু ফার্স্টে বলেছিল এমনি ফ্রাই খাবো, তারপরে বললো না মেখেই করো, ঠিক আছে মেখেই করি তাহলে। গ্যাসের উপরে তেলও দেওয়া হয়ে গেছে।
এটাকে মেখে ফ্রাই করে দেখি কতটা কি কঠিন ফ্রাই লাগছে। শুকনো ময়দা দিয়েছি কিন্তু। শুরু হয়ে গেছে, ফ্রাই চলছে। ফ্রাইটাই যে দেখো খুন্তিটা রয়েছে উপরে, এই যে এই হচ্ছে, ভাজতে টাইম লাগবে, গ্যাস কমানো রয়েছে, না হলে কাঁচা থাকবে। ও আর এখানে আমি একটু এই যে কর্ন, সুইট কর্ন, দেখো সুইট কর্নটাকে একটু ময়দা আর মানে কি বলবো কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি, এটাকে এখন ফ্রাই করব। আমরা বারবিকিউ নেশনে এই সুইট কর্নটা এত সুন্দর করতো, এটা খাওয়ার জন্যই বারবিকিউ নেশনে যেতাম এই লোভে, এটা এত ভালো হতো। কিন্তু এখন বহুদিন যায় না, আর কোনো কিছুই ভালো লাগে না। বেকার প্রচুর টাকা দিয়ে এটার জন্য খেতে যেয়ে আর লাভ নেই। তাই বাড়িতে একটু ট্রাই করে দেখি। আমরা একবার জিজ্ঞাসা করেছিলাম কি করে করে, বলেছিল এইভাবে করি। বাড়ির মতো দেখো ওদের মতো বাড়িতে হবে না, যেহেতু ওরা পুরো কড়াই ভর্তি তেল দিয়ে করে, আমাদের অত তেল দিলে পরে সেই তেল খেতে হবে জমিয়ে, এটা শরীরটা খারাপ করবে। চলো এই ফ্রাইটা প্রায় হয়ে এসছে। এই হবে চলছে রাতে রান্না বান্না, তারপরে তো অবস্থা খারাপ, গ্যাস ট্যাস মুছতে হবে। খাওয়ার থেকে খাটনির চিন্তাই আগে করতে হয়, কিছু করার নেই, খেতে তো হবে। এই দেখো কর্নটাকে ভেজেছি, দেখা খেয়ে দেখবো কেমন হয়। গরম দিস না মুখে আবার, মনে হচ্ছে ভালোই হয়েছে দেখতে, তাই না গুড্ডু?
হ্যাঁ, খেতে ভালো হয়েছে, আমি একটা খেলাম তো।
পুরো বারবিকিউ বারবিকিউ নেশনের মতোই হয়েছে। মানে ওইখানে যাই না কতদিন খেতে, এটার লোভেই বল বলছিলাম, তাই আগে এটার লোভেই যেতাম। এখন আর একটু কি ফ্রাই করবো,
শুধু এটার লোভে, আর কিছু ভালো লাগে না। হ্যাঁ, করতে পারো মারাত্মক ফ্রাই।
তাই না? তাহলে এইবার দিই কটা ছাড়ি, দিয়ে তারপরে করবো। এই তো আটকে ধরেছে। এবার একটু জল দিলাম, প্রথমবারে তো ঝরঝরে করে ভালো লাগছে।
হুম।
এবার আবার পরে ভাজবো এই কটা, একটু হোক তারপরে নাড়িয়ে দেবো, ঠিক আছে?
হুম।
চিমনি ছাড়া হচ্ছে আমার খাবার, আমি বেড়ে নিয়েছি। তার আগে দু পিস ছোট ছোট চিকেন খেয়েছি, আর এখন খাবো এইটা।
খেয়ে বলো কেমন হয়েছে।
এখন এটা খাবো, খেয়ে কি বলবো, আমি আগে চিকেন খেয়েছি, কিন্তু ইয়ে কর্নটা সেই হয়েছে, সুইট কর্নটা। হ্যালো এভরিওয়ান, আজ ছিল গণেশ পুজো, এটা পরের দিন। এই শুভ দিনটা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আমার ঘরে ঠাকুরকে যেভাবে পুজো দিয়েছি, সামান্য একটু মিষ্টি জল আর একটু দুব্বর মালা ফুল দিয়ে, তাই তোমরাও দেখে নাও। যেহেতু বিশেষ দিনটা, পুরো ভিডিও তো লং আমি করতে পারবো না, যেটুকু করেছি সেটুকুই পরের দিনটাও একটু শেয়ার করে দিলাম। কেমন লাগলো আমার ঠাকুরদের অবশ্যই কমেন্ট করো।
এই যে ম্যাডাম রেডি হচ্ছে আজকে, কোথায় যাবি বল?
অফিস।
আজ অফিস
গণেশ অফিস আজ মানে নেই, গণেশ পুজো আমাদের অফিস।
হ্যাঁ, আজ গণেশ পুজো, তাই গণেশ পুজো হবে অফিসে, শাড়ি পরে যেতে বলেছে। ওই আনন্দ হবে আর কি, এনজয় the day.
হ্যাঁ, Photo টটো তোলা হবে।
হ্যাঁ, প্রসাদ টসাদ খাওয়া সবই অফিসে, এটা একটা আনন্দই আলাদা না?
হ্যাঁ। হুম।
ঠিক আছে, রেডি হ। আমিও স্নান ধিনান করে মোটামুটি রেডি হয়ে গিয়েছি। পেয়েছি একটা গণেশ পুজোর নিমন্ত্রণ, যাবো একটু সেখানে, ভালোই লাগে ঠাকুরের অনুষ্ঠানে নিরামিষ প্রসাদ খাবো, এটা তো একটা আনন্দেরই ব্যাপার। আর ঠাকুরও তোমাদের সাথে আরেকটু শেয়ার করে নিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, তাহলে আমি কোন দিন ভিডিও দেবো না দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে, অবশ্যই তোমরা দেখতে পারবে। আমি বুঝতে পারছি আমার ভিডিও সবার কাছে যেয়ে পৌঁছাচ্ছে না। যাই হোক, টাটা।